তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে?
করে রাজপথকে রক্তাক্ত করতে।
আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, আপু আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান। আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে। এমন অবস্থা। এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরা চিনি তাদের, তারা এই অবস্থা করছে, রাস্তায় একদম শোয়াই ফেলছে। আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইট গুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা। অথচ আমার ব্যাচমেট, আমরা যাদের সাথে ক্লাস করি, একসাথে বসি, আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে, একটা কথা না। এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে। কিচ্ছু বলার নাই। আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি, বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না, আমি সত্যিই জানি না।
আজকে এসেছি সাউথ ইস্ট ইউনিভার্সিটির স্টুডেন্টরা প্রথমে আন্দোলনে নামে। আমরা যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটি, আমাদের কোনো ছাত্রলীগ, কোনো ছাত্র দল, কোনো ছাত্র সংগঠনের আমাদের কোনো সাপোর্ট নাই, আমরা নিজেরাই এসেছি। প্রথমে আসার পর ছাত্রলীগের কিছু ছেলে মেয়ে আমাদের উপর হামলা করে, তারপর আমরা যাই আর আন্দোলনের স্টুডেন্টদেরকে প্রথমে বের হতে দিচ্ছিল না। পরে যখন সবাই এক হই আমরা এই রোডটা ব্লক করব। তারপর আমরা মানে আমাদের কাছে কোনো ছাত্র সংগঠনের কোনো সাপোর্ট নাই, কিন্তু আমরা আপনাদের কাছে জানাচ্ছি যে আমাদের উপর যদি কোনো হামলা হয় অবশ্যই আমরা আপনাদের সাপোর্ট চাই, যেহেতু আমাদের কোনো ছাত্র সংগঠনের সাপোর্ট নাই। প্রাইভেট ইউনিভার্সিটি অথরিটির উপর থেকে চাপ থাকে, এখন আমাদের আপনাদের কাছ থেকে সাপোর্ট চাওয়া, যদি আমাদের উপর কোনো হামলা হয় আমরা চাই আপনারা আমাদের পাশে থাকেন। এই আন্দোলনটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট দেন।
আচ্ছা, আরেকটু বস, আরেকটু বলি, এখানে যে হামলাটা হয়েছিল আপনি তো ছিলেন অবশ্যই, বিষয়টা কি হয়েছিল?
আমি পেছনে ছিলাম, আমরা যাচ্ছি, আগে ছিলাম নাবিস্কোর দিকে, হঠাৎ দেখি যে আমাদের ভাইরা পেছন দিকে দৌড়ে আস্তে আস্তে, তাদের পেছনে কিছু ছেলে, কিছু ছেলের অবশ্যই তারা ছাত্রলীগ, বড় বড় লাঠি বাঁশ নিয়ে দৌড়াচ্ছে। আমি হ্যাঁ হ্যাঁ চাপাটিও ছিল একজনের হাতে। আমি তারপর ওনাদের সাথে পেছনে ঘুরে দৌড়ে ক্যাম্পাসে চলে যাই, এর বেশি কিছু চাই না। তবে আমাদের এখানে কাউকে তেমন আহত করতে পারেনি। হ্যাঁ, একজন যাচ্ছি, আগে ছিলাম নাবিস্কোর দিকে, হঠাৎ দেখি যে আমাদের ভাইরা পেছন দিকে দৌড়ে আস্তে আস্তে, তাদের পেছনে কিছু ছেলে, কিছু ছেলের অবশ্যই তারা ছাত্রলীগ, বড় বড় লাঠি বাঁশ নিয়ে দৌড়াচ্ছে। আমি হ্যাঁ হ্যাঁ চাপাটিও ছিল একজনের হাতে। আমি তারপর ওনাদের সাথে পেছনে ঘুরে দৌড়ে ক্যাম্পাসে চলে যাই, এর বেশি কিছু চাই না। তবে আমাদের এখানে কাউকে তেমন আহত করতে পারেনি।